এই যে আমাদের তেঘরির মাঠে আসলে দেখা যায় বাংলাদেশ রেলওয়ে ট্রেন, নতুন ট্রেন রূপসী বাংলা এক্সপ্রেস। ট্রেনটা এখন যাচ্ছে বেনাপোল থেকে ঢাকার উদ্দেশ্যে, দেন ঢাকার থেকে আবার খুলনার উদ্দেশ্যে রওনা হবে রাত্রে। এই আমাদের প্রকৃতি দেখেন আমাদের ভিউয়ার্সগণ। এই যে আশপাশে যে কাকারা ছাগল পালন করতেছে ছাড়া অবস্থায়, গ্রামের পশু পাখি, এক সাইডে গরু, এই যে গরু, এক সাইডে ছাগল। আকাশের অবস্থা একটু দেখায় আপনাদের। বর্তমানে আকাশটা মেঘাচ্ছন্ন অবস্থায় আছে। হয়তোবা একটু পরে বৃষ্টি শুরু হবে। চারিপাশের আকাশে মেঘ আর মেঘ।